হ্যালো এভরিওয়ান, বরাবরের মতন তিলকপুর হাটে চলে আসলাম রোজ রবিবার। আজকে আলুর বাজার জানার জন্য, তিলকপুর হাটে আলুর বাজার আজকে জানার জন্য প্রতিদিনের মতন তিলকপুর বাজারে আজকে আলু কেনা বেচা হয়। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে তিলকপুর হাটে। আজকে হাটবারের দিন আলু কেনা বেচা হচ্ছে। প্রতিদিনের মতন আজকেও কেনা বেচা হচ্ছে তিলকপুর হাটে। চারশো থেকে সাড়ে পাঁচশো টাকা মন টাকা দরে মন। এগুলো শুকনা জাতের আলু, এগুলো স্টোর জাত করা হবে। কতগুলো লিয়ে ছিল
আলু আনিস তো তোর হলো ওই দেড় মন, ইয়া দেড় মন আড়াই মন,
কত করে বিক্রি করলো?
চারশো আশি।
দাম বেশি
আজকে দাম বেশি। আমার সাইড
কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে। আজকে অন্যান্য দিন দিনের তুলনায় আজকে একটু আলুর দাম বেশি। প্রতিদিন সকাল ছয়টা থেকে নিয়ে সকাল এগারোটা পর্যন্ত কেনা বেচা হয়। মেসার্স মামনি বাণিজ্যালয় আলু কিনতেছে। এগুলো শুকনা জাতের আলু, এগুলো স্টোরজাত করা। তিলকপুর হাট হাটবারের দিন আজকে রোজ বৃহস্পতিবার আলু কেনা বেচা হচ্ছে। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে, আলু কেনা বেচা হচ্ছে বাজারে।
করলেন আজকে
ছয়শো ছয়শো
ছয়শো।
বট
ভুটান কত থেকে?
ভুটান তো বেশি সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো
হ্যাঁ, অন্যান্য দিনের তুলনায় আজকে দাম বেশি।
বেশি।
আচ্ছা,
বেশি হবে। আলু খুঁজে পাবো না।
কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে, বাজারে আলু কেনা বেচা হচ্ছে। যেহেতু আজকে হাটবারের দিন। এগুলো দেশি আলু, এগুলো হাজার টাকা মন বিক্রি হচ্ছে। এগুলো বিলাসবাড়ির আলু বলা হয়। আজকে আলুর আমদানি মোটামুটি আমদানি আছে, অন্যান্য দিনের তুলনায় একটু আমদানি কম, তারপরে মোটামুটি আমদানি আছে। যেহেতু আলুর দাম আজকে একটু বেশি, অন্যান্য দিনের তুলনায় একটু বেশি, আপনার চারশো আশি থেকে পাঁচশো পঞ্চাশ ভুটান জাতের আলু বিক্রি হতেছে। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে। প্রতিদিনের মতন আজকেও কেনা বেচা হচ্ছে। আজকে যেহেতু আলুর দাম একটু বেশি। আলু প্রায় সব জাতের আলুই আমদানি হচ্ছে তিলকপুর হাটে। এগুলো প্যাকিং করা হচ্ছে, দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে। ঢাকা, চিটাগাং, কক্সবাজার, রোহিঙ্গা ক্যাম্প, বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে।
এগুলো বীজ, বীজের আলু, এগুলো দেশি বীজের আলু। এগুলো প্যাকিং করা হচ্ছে, দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে তিলকপুর হাটে। প্রতিদিন আলু কেনা বেচা হয়। আলুর পাশাপাশি অন্যান্য সবজি, কাঁচা বাজারে যেগুলো সবজি ওগুলো উঠছে আজকে, যেহেতু হাটবারের দিন। এগুলো প্যাকিং করা হচ্ছে, দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। যেহেতু অন্যান্য দিনের তুলনায় আজকে একটু আলুর দাম বেশি। আপনার ভুটান যাচ্ছে চারশো আশি থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ, দেশি আলু এক হাজার টাকা। বিভিন্ন আলু কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। আরে বা মরে গেলে এটাই স্মৃতি থাকবে পারে।
আরে আপনার নামান মাপে নিচ্ছি, ওটি নিয়ে আসেন যান।
এগুলো দেশি আলু, দেশি ছোট জাতের আলু।
সমস্যা নাই,
এক ঝাড় দেন। আজকে আলু কত কে দিচ্ছেন চাষমিয়া?
আলু পাঁচশো টাকা মন।
হ্যাঁ, পাঁচশো।
পাঁচশো।
কৃষক জমি থেকে
লাল ভুটান আলু পাঁচশো টাকা মন, লাল ভুটানটা দাও।
কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে, আলু ওজন করা হচ্ছে।
ছেষট্টি টাকা দিলেন, আমি তো তাই বললাম।
এগুলো ভুটান বড় জাতের আলু।
আরে আলু সিয়ারা কি রে?
সালাম আলাইকুম চাচমিয়া, আলু কত কে দিলেন?
ওয়ালাইকুম সালাম। আলু আজকে হলো চারশো আশি, চারশো ষাট, চারশো পঞ্চাশ, বিভিন্ন দাম, চারশো কাই বিভিন্ন আলু। তাই বছর গোয়ার কাপড় খুলে দাও আলু আমাকে।
এগুলো দেশি জাতের ছোট আলু এগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ।